কি বুঝে বিড়ি খান, কি বুঝে সিগারেট খান, কোন বুঝে দাড়ি কাটেন, কোন বুঝে টেলিভিশনে নর্তকীর নাচ দেখেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমবাগ কোনাবাড়ি মদিনা মার্কেটে আমি রোকনউদ্দিন।
আজ বিশ বছর ধরে যার ঘরে রঙিন টেলিভিশন চলে, নাচ গান, সিনেমা, নাটক, নর্তকীর ছবি, আমনের বউ বাচ্চা বছরের পর বছর আমনের ঘরে বইয়া, সোফাত বইয়া বইয়া টেলিভিশনে নাচ গান দেখে, আমনে মরতেন না, আমনের বউ বাচ্চা মরতো না, আমনে আল্লাহর সামনে দাঁড়াইতেন না।
বৃষ্টির দিনে আজ মার্কেটে এই মার্কেটে আসছিলাম কিছু কেনাকাটা করার জন্য। হঠাৎ করে অত এত গরম ছিল, প্রচন্ড গরমের পরে হঠাৎ করে আকাশ অন্ধকার, আকাশ অন্ধকার হয়ে এখন বৃষ্টি নামলো।
না, জিন্দিগিটাই ছবি, জীবনটাই ছবি, একেবারে যেটা পাও।
খুব ভালোই লাগছে বৃষ্টির দিন।
আজ মুসলমানের যুবকের কথা হইল, বেঈমান ইয়াহুদি আর কাফেররা আমাদেরকে এরকম ফাঁদে ফেলাইছে যে যা কিছু আছে চব্বিশ ঘন্টা মুসলমানের ছেলে মেয়ের হাতে মোবাইল তুলে দিছে, যেটা ফাও শুধু ছবি উড়াই আমগো কাছে পাঠাই। এটা কুত্তা হোক, বিলাই হোক, শুকর হোক, মানুষ হোক, গরু হোক, ছাগল হোক, হুজুর হোক, পাবলিক হোক, বেড়া হোক, বেড়ি হোক, জোয়ান হোক, বুড়া হোক, যেটা পাও শুধু ছবি উড়া। জিন্দিগির কাজে একটা। আহ
গরম পড়তে সময় লাগে না, ঠান্ডা হইতে সময় লাগে না।
হায় হায় বাপ, তোমরা বোঝো না, বেঈমান তোমাদেরকে বেঁধে ফেলছে, আটকে ফেলছে। নবীজি এ কথা বলছে, উম্মত, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, নাচ গান, টেলিভিশন, নাটক, সিনেমা, বিড়ি, সিগারেট, তুমি সব করতে থাকো, তোমার যেটা মনে কয়টা করো, হাসরের ময়দানে শুধু আমার দ্বারে আইও, আমি বেহেশতে পাঠাই দিমু।
আকাশ অন্ধকার হইয়া একটু আগে প্রচুর গরম ছিল, আকাশ অন্ধকার হইয়া এখন বৃষ্টি নামছে।
এটাই তো সুপারিশ না? তো আমনে আমনে ঘটনা কি?
গাজীপুর কোনাবাড়ি আমবাগ,
এক বুজুর্গ বলছেন, আমি দেখলাম যে পুরা বাজারে যত ব্যবসায়ী তাদের মাল বিক্রি করতেছে, তন্মধ্যে সবচেয়ে বেশি চিল্লাইতেছে, কাস্টমার গ্রাহক ডাকতেছে এই বরফ বিক্রেতা, এবং চিৎকার করে করে বলতেছে, হে আল্লাহর বান্দারা, তোমরা এই ওই ব্যক্তির উপরে একটু দয়া করো।
এটা বলে মদিনা মার্কেট।